আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফুরাত নদীর পানি শুকিয়ে গেছে, স্বর্ণের পাহাড় প্রকাশিত হয়ে গেছে। তো এই ধরনের মন্তব্য অনেকেই করে থাকেন, অনেক গবেষক আছে, অনেক বক্তা আছে, আবার অনেক ইউটিউবাররা আছে, তারা বিভিন্ন ধরনের নিউজ করে ইলেকট্রিক মিডিয়ার মধ্যে, প্রিন্ট মিডিয়ার মধ্যে যে স্বর্ণের ফোরাত নদী শুকিয়ে গেছে, স্বর্ণের পাহাড় প্রকাশিত হচ্ছে, তাহলে কিয়ামত কি অতি নিকটেই কিনা। তো যাই হোক, অনেকের এই ব্যাখ্যা আপনারা শুনেছেন। তো আজকে আমরা আমাদের এই ভিডিওর মধ্যে বিশ্ববরেণ্য আলেমে দিন আল্লামা চিফ জাস্টিস তকী উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়ার ওনার বিখ্যাত কিতাব তাকমিলা ফাতহুল মুলহিমে উনি ওই জায়গার মধ্যে কি লিখেছেন সে বিষয়টা আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে হাদিসের মধ্যে আপনি যদি মুসলিম শরীফের সাত হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিসটি দেখেন, তাহলে সেই জায়গার মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াহসিরাল ফুরাতু আন জাবালিন মিন যাহাবিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফুরাত নদীর তলদেশ থেকে রক্ষিত স্বর্ণের পাহাড় যতক্ষণ পর্যন্ত প্রকাশিত না হবে ততদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকতাতিলুন নাসু আলাইহি, যখন এই স্বর্ণের পাহাড় প্রকাশিত হয়ে যাবে তখন লোকেরা এটাকে দখল করার জন্য মারামারি এবং যুদ্ধ শুরু করে দিবে। ফায়াকতুলু মিনকুল্লি মিআতিন তিসআতুন ওয়া তিসউন, তার এই যুদ্ধের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষই তারা মৃত্যুবরণ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে যারা বেঁচে যাবে তারা প্রত্যেকেই ভাববে হয়তো আমি বেঁচে আছি আর আমি হয়তো এই পাহাড়টাকে গ্রহণ করব। আরেক হাদিসের মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকুল ফুরাতু আন ইয়াহসিরু আন কানজিম মিন যাহাবিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরে এমন একটা সময় আসবে যে ফুরাত নদীর পানি একেবারে শুকিয়ে যাবে। নবীজি বলেন, ফামান হাযারাহু ফালা ইয়াখুযু মিনহু শাইআ, তোমাদের মধ্য থেকে কেউ যদি সেখানে উপস্থিত হয় খবরদার ওই স্বর্ণের খনি থেকে কেউ যেন না নেয়। তো প্রিয় দর্শক দেখেন, তকী উসমানী সাহেব এখানে স্বর্ণের পাহাড়, স্বর্ণের খনি দ্বারা উনি কি বোঝাতে চেয়েছেন। তো তকী উসমানী সাহেব উনি বলেন, আনকানজিম মিন জাহাবিন ফায়াহতামিলু আন ইয়াকুনা মা ইয়াযহারু জাবালান হাকিকাতান ফীহি কানজুম মিন জাহাবিন, যে একটা তো এটার প্রকৃত অর্থই উদ্দেশ্য নেওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে বাস্তবেই একটা স্বর্ণের পাহাড় এই সেই জায়গার মধ্যে প্রকাশিত হবে। তাহলে উনি বলতে চাচ্ছেন যে বাস্তবিক পক্ষেই সেই জায়গার মধ্যে বিশাল বড় একটা স্বর্ণের পাহাড় এই প্রতিষ্ঠিত হবে, আত্মপ্রকাশ ঘটবে। আবার উনি আরেকটা সম্ভাবনা উল্লেখ করেছেন, ওয়াহতামিলু আন ইয়াকুনা কানজান সুম্মিয়া ফি হাযির রিওয়ায়াতি জাবালান লিকাসরাতি মা ফীহি মিন যাহাবিন। আরেকটা সম্ভাবনা এটা আছে যে পানি যখন শুকিয়ে যাবে তখন এটার তলদেশে এত পরিমাণ স্বর্ণ পাওয়া যাবে যেটাকে হাদিসের মধ্যে স্বর্ণের পাহাড় বলে ব্যক্ত করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম উনি বোঝাতে চাচ্ছেন যে এই জায়গার মধ্যে যে স্বর্ণের পাহাড় যে কথাটা বলা হয়েছে, জাবালিম মিন জাহাবিন কানজুম মিন জাহাবিন, এর দ্বারা উনি বলেছেন প্রকৃত অর্থ এটাই যে এটা থেকে স্বর্ণের পাহাড় প্রকাশিত হবে। হয়তো ওই ফুরাত নদীর তলদেশেই থেকে একটা স্বর্ণের পাহাড় প্রকাশিত হবে, অথবা এর পাশ থেকে একটা স্বর্ণের পাহাড় প্রকাশিত হবে, অথবা উনি বলেন যে এটার তলদেশে এত অধিক পরিমাণে স্বর্ণ হবে যে এটাই পাহাড়ের বরাবর হয়ে যাবে। তো এই জায়গার মধ্যে কিন্তু কোথাও কিন্তু উনি তৈল কিংবা গ্যাস, তো ব্ল্যাক গোল্ড এইসব বিষয়ে কিন্তু আলোচনা করেনি। তাহলে যে সমস্ত ভাইরা উনি বলতে যাচ্ছে যে এখানে স্বর্ণের ফোরাত নদীর পানি শুকিয়ে গেছে, তারপর স্বর্ণের খনি প্রকাশিত হয়ে গেছে, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে ব্ল্যাক গোল্ড, তৈল আর গ্যাস, তো তাদের কথাটা আসলে কোনোভাবেই উনি সমর্থন করছে না। তো প্রিয় দর্শক, এই ফোরাত নদী সম্পর্কে আপনাদের যদি কারোর কোনো গবেষণা থাকে তাহলে সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।